dawaipani Darjeeling জেলার ছোট্ট একটি অফবিট গ্রাম। শহরের কোলাহলকে দূরে সরিয়ে প্রকৃতির নিস্তব্ধতাকে সঙ্গী করে হোমস্টের বিছানায় শুয়ে darjeeling শহর এবং কাঞ্চনজঙ্ঘাকে উপভোগ করার আদর্শ জায়গা। যেমন ভাবা তেমন কাজ। দুদিনের সফরে বেরিয়ে পড়লাম dawaipani. এই ভিডিওতে রইল তারই কিছু ছোট্ট ঝলক।
Hey guys, welcome back to the channel. Finally আমরা ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, প্রায় 1 বছর 2 মাস পর, একদম কাউন্ট করে রেখেছি আমি, ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, পাহাড় যাচ্ছি, পাহাড় যাচ্ছি। ইভানের অন্নপ্রাশনটা হয়েছে আর আমরা সঙ্গে সঙ্গে প্ল্যান করে নিয়েছি যে একটা কোথাও যেতে হবে। সামনেই সামার ভ্যাকেশন শেষ হয়ে যাচ্ছে বলে আরও ছুটি ছাটা পাবো না, সামনে সমস্ত কিছু রুটিন শুরু হয়ে যাচ্ছে বলেই আমরা প্ল্যান করলাম যে না, দুদিনের জন্য হলেও একটু অক্সিজেন নিয়ে আসতে হবে। সেই জন্যে সবাই মিলে ইভানকে নিয়ে, যে ইভান ঘুমিয়ে পড়েছে এখানে, দিদি আছে, দিদি এখন ইভানের দেখাশুনো করে, এদিকে মা আছে, আর এখানে অরিন্দম অ্যাজ ইউজুয়াল। ইভানের 6 মাসের প্রথম পাহাড় দর্শন হয়ে যাচ্ছে, একদম পাক্কা 6 মাসে। এবার প্রথম আমরা বাই কার যাচ্ছি মালদা টু dawaipani, একদম গাড়িতে করে। হ্যাঁ, তার মধ্যে 250 কিলোমিটার যেটা, মানে মালদা টু শিলিগুড়ি, আমরা সেটা আমাদের নিজেদের গাড়িতে নিজেরা ড্রাইভ করে যাচ্ছি। আফটার রিচিং শিলিগুড়ি আমরা ওখান থেকে গাড়িটা চেঞ্জ করে অন্য গাড়িতে আমরা শিলিগুড়ি থেকে dawaipani যাব। Because জানো যে হিল ড্রাইভিং একটু আলাদা। অরিন্দম করতে চাইছিল, কিন্তু আমি একদম, আমরা কেউ ভরসা করিনি। আমরা না না, আমরা তোমার গাড়ির পেছনে যাবো না, তোমার গাড়ি করে যাবো না, আমরা নিজেরা অন্য একটা গাড়ি করে যাবো, তাতে ও একটু কমফোর্টেবলি ফিল করতে করতে যেতে পারে, আর প্লাস ব্লগিং তো আছেই তার সাথে। সেই জন্য চলো all the way to Dawaipani.
তো অ্যাকচুয়ালি আমরা রায়গঞ্জ বাইপাস দিয়ে এখন সোজা ডালখোলার দিকে যাচ্ছি। তো জাস্ট রাস্তাগুলো দেখো, মানে অসাধারণ। যে প্রবলেমগুলো আমাদের এতদিন হতো, সেই জন্য আমরা হয়তো এতদিন বাইক কারে শিলিগুড়ি বা বাসে শিলিগুড়ি আসতে একটু প্রবলেমেটিক বোধ করতাম, সবসময় ট্রেনটাকে প্রেফার করতাম। কিন্তু এখন যদি কোনো কারণে ট্রেনের টিকিটের প্রবলেম হয়, ট্রেন না থাকে, তাহলে কিন্তু বাই রোড বেরোনোটা খুবই ভালো। রাস্তা এত ভালো এবং এত সুন্দর যে ধারণার বাইরে।
এই যে মাম্মা ঘুম থেকে উঠে মামা যাচ্ছে পাহাড়ে, পাহাড়ে যাচ্ছে, প্রথম প্রথম 6 মাসে পাহাড় দেখে নিচ্ছে। ওলে বাবালে।
সো আফটার 2 আওয়ার্স জার্নি আমরা এসে পৌঁছালাম ডালখোলা। তো অ্যাকচুয়ালি মোটামুটি আরও 15-20 মিনিট আগে আমাদের পৌঁছানোর কথা ছিল, কিন্তু রাস্তাতে আমরা দু একবার দাঁড়িয়েছিলাম বলে একটুখানি দেরি হলো, 2 ঘন্টা। তো যাই হোক, রাস্তা তো খুব ভালো। তো এবার মোটামুটি হাফ রাস্তা আমরা, মানে মালদা টু শিলিগুড়ির মধ্যে হাফ রাস্তা আমরা কভার করে গেছি। তো আমরা এখানে একটু জাস্ট রিল্যাক্সেশনের জন্য দাঁড়ালাম, একটু খাওয়া দাওয়া করবো, কারণ আমরা সকাল সকাল বেরিয়েছি একদম 7টার সময়, একদম খাওয়া দাওয়া হয়নি। আমরা যেই জায়গাটায় খাচ্ছি তোমাদের একটু দেখিয়ে দিই। নাম হচ্ছে হোটেল রাজ দরবার। বেশ ভালো একটা কিন্তু এই জায়গাটা, মানে এটা একটা হোটেল, এবং এখানে কিন্তু গাড়ি পার্কিংয়েরও এরকম সুবিধা আছে, কোনো অসুবিধা নেই। আমরা এখানে গাড়ি পার্ক করেছি, আর এখানে দেখতেই পাচ্ছ এরকম প্রচুর গাড়ি এখানে পার্ক করা আছে, বেশ ভালো। জার্নি কেমন লাগছে? বাবা কিন্তু খুব এক্সাইটেড, হ্যাঁ না বাবা? তাও তো এখনো পাহাড় আসেইনি, দাঁড়াও একটু পর পাহাড় আসবে। পাপা এখন দদ খাচ্ছে, পাপা এখন দদ খাচ্ছে, আর আমরা এখানে অর্ডার দিয়েছি আলু পরোটা, আমরা অর্ডার দিয়েছি এখন এখানে।
আলু পরোটা।
তো এই আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। আমরা নিয়েছিলাম আলু পরোটা, ভুলে যাচ্ছি আর কি, আলু পরোটা, আর এখানে একটা সবজি দিয়েছে এরকম, আর এখানে মা নিয়েছে রুটি আর পনিরের সবজি আর কি।
তো আমাদের ব্রেকফাস্ট ব্রেক হয়ে গেছে ওভার, আমরা এখন আবার রওনা দিয়ে দিয়েছি। একদম শিলিগুড়িতে গিয়ে আমরা থামবো।
তো ডালখোলা থেকে রওনা দেওয়ার পর আমরা অনেকটাই একদম শিলিগুড়ির কাছাকাছি চলে এসেছি। এখান থেকে শিলিগুড়ি মাত্র 15 কিলোমিটার রাস্তা। আর এই কারণেই দাঁড়ালাম যে জাস্ট ভিউটা দেখো, আমি যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক পাশেই কিন্তু চা বাগান। আমি প্রথমেই বলেছিলাম যে যখনই চা বাগানগুলো শুরু হবে তখন আমি একটু দাঁড়াবো। তো এই পাশেই দেখো, এটা পুরো হচ্ছে চা বাগান, আর এই সাইডটা পুরোটা ভিউ দেখা যাচ্ছে, এদিকেও কিন্তু পুরোটা হচ্ছে চা বাগান।
পুরো দাও, আবার হালকা ক্লাস পা দিয়ে রাখলা যতটুকু।
তো এখন আমরা মোটামুটি অনেক কিছু করার পরে ফাইনালি আবার রওনা হতে পেরেছি। ঘটনা হলো, বিষয় হয়েছিল যে শিলিগুড়ি পৌঁছানোর পরে একটা গাড়িও আমরা পাচ্ছিলাম না, যেহেতু ট্যুরিস্ট বেশি আর আমাদের পৌঁছতে একটু লেট হয়ে গেছিলো, 12টা বেজে গেছিলো শিলিগুড়ি ঢুকতে। তারপরে আমরা একটা গাড়িও পাচ্ছিলাম না, খুব কম গাড়ি রাজি হচ্ছিলো যাওয়ার জন্যে, তো সেটা কমফোর্টেবল হচ্ছিলো না আমাদের জন্যে। তো আমরা সঙ্গে সঙ্গে একটা দাদার খোঁজ পাই, সেই দাদা আমাদের সঙ্গে যাচ্ছেন, সে দাদা ড্রাইভ করবে আমাদের গাড়ি, আর সাথে অরিন্দম আছে, আর সাথে আমাদের গাড়িটাই আমরা ফাইনালি নিয়ে যাচ্ছি। মানে গাড়ি বলছিল আমাকে পাহাড় দেখাবি না, এটা কখনো হতে পারে না, আমিও পাহাড় দেখবো। তো ফাইনালি গাড়িও আমাদের সঙ্গেই যাচ্ছে, বাড়ির গাড়ি। তো চলো যাই। এদিকে অরিন্দম আপাতত ড্রাইভ করছে, মানে ও খুব চেষ্টা করছে ড্রাইভ করার, পাশে এই দাদা আমাদের সঙ্গে যাচ্ছেন। তো দাদাই ড্রাইভ করার কথা, সেখানে দাদাকে পাশে বসিয়ে রেখে অরিন্দম লার্নিং এখন শিখে যাচ্ছে কিভাবে পাহাড়ে গাড়ি চালাতে হয়, কনফিডেন্স গ্রো করছে।
দিয়ে দাও।
মাম্মা এখানে বেচারা সকাল থেকে ট্রাভেল করছে, কি সুন্দর, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, সুন্দর আছে না মাম্মা? গাড়ি দেখছে, পাহাড় দেখছে, গাছ দেখছে হাঁ করে।
তো মোটামুটি অনেকক্ষণ আমি ড্রাইভ করলাম পাহাড়ের ওপর। তো এবার আমি দাদাকে একটু হ্যান্ড ওভার করলাম, দাদা চালাচ্ছে এবং আমি অনেক কিছু শিখছি আর কি এখানে বসে। তো পাহাড়ে সত্যি গাড়ি চালানো, ড্রাইভ করা কিন্তু একটা অদ্ভুত রোমাঞ্চ আছে। তো এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, সামনেই যে পাহাড়টা তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি আর কি, সেই পাহাড়টা কিন্তু কার্শিয়াং। তো জাস্ট কার্শিয়াংয়ে আমরা ঢুকবো। আর রাস্তা যেরকম অ্যাজ ইউজুয়াল darjeeling য়ে চড়াই উতরাই সেইভাবে চলছে। অনেকদিন পর পাহাড়, বেশ ভালো লাগছে। সো দেখতেই পাচ্ছ এই হচ্ছে কার্শিয়াং টাউন। কার্শিয়াংয়ে আমরা এখন একদম চলে এসেছি এখানে। আর কী হারে ভিড় সমস্ত দিকে, মানে টোটাল darjeeling এবারে কিন্তু এই 2024-এ এই মান্থগুলোতে টোটাল darjeeling য়ে এত বেশি রাশ যে কি বলা যাবে। কার্শিয়াং railway station. এবার darjeeling যাওয়ার পথে সব থেকে ট্রেন্ডিং হচ্ছে মার্গারেট ডেক। মানে হেন কোনো ট্যুরিস্ট নেই যে টুয়ার্ডস শিলিগুড়ি টু darjeeling যাওয়ার পথে এই মার্গারেট ডেকে নামেনি। তো অ্যাজ ইউজুয়াল আমরাও নেমেছিলাম, কিন্তু কোনো রকম কোনো সিট নেই। আমাদেরকে বলছে মিনিমাম এখন 1 ঘন্টা, হাফ অ্যান আওয়ার থেকে 1 আওয়ার এখন ওয়েট করতে হবে শুধু ঢোকার জন্য, তারপর খাবার পেতে তো ছেড়েই দাও। তো যাই হোক, আমরা আর কোনো রিস্ক নিলাম না। ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মার্গারেট ডেক। এখান থেকে অ্যাকচুয়াল ভিউটা কিন্তু খুব ভালো, এবং এখানে খেতে খেতে এই ভিউটা দেখতে দেখতে খাওয়া মানে জাস্ট অসাম। সেটার জন্যই এত ভিড় হয়। ডেকের উপর থেকে এই হচ্ছে ভিউ, পুরোটা চা বাগান, এখানে পুরো চায়ের বাগান পুরোটা। আর এই হচ্ছে ভিউ, মানে এই হচ্ছে মার্গারেট ডেক। আর এর উল্টো দিকে একটা ছোট্ট এরকম স্ন্যাক্স পাওয়া যায়, কফি, মোমো এগুলো পাওয়া যায়। তো আমরা এখানে একটু খেয়ে নিই, কারণ আমাদের পৌঁছতে এখনও কিছুটা দেরি আছে। বাবা তুমি কোথায় আছো? বাবা কোথায় আছো? কোথায় আছো? চলো আমরা এখন একটু খাওয়া দাওয়া করি, চলো চলো খাই খাওয়া করি, চলো।
এখন আমরা এসে পৌঁছেছি জোর বাংলোর মোড় আর কি এটাকে বলছে। আর এখান থেকে দেখো এই রাইট সাইডে টার্ন নিলে সেবক, কালিম্পং এবং সোজা চলে গেলে টুয়ার্ডস darjeeling. কিন্তু এখানেও কিন্তু জ্যাম, এখানেও বেশ জ্যাম। এখন একটুখানি গাড়িটা ছাড়লো, কিন্তু এই যে আবার জ্যাম, প্রচুর গাড়ির লাইন ধরে আছে এখন।
Wow, so nice.
এখান থেকে দাওয়াইপানির ডিস্টেন্স দেখাচ্ছে মাত্র 10 কিলোমিটার, যেটা হয়তো 15 মিনিটে বা 10 মিনিটে পৌঁছে যাওয়া যেত, কিন্তু এই জ্যামের জন্য কিন্তু এতটা দেরি হচ্ছে। জাস্ট রাস্তাটা একবার দেখো, মানে এতক্ষণ আমরা তো একটা মোটামুটি ঠিকঠাক রোডেই যাচ্ছিলাম, কিন্তু জাস্ট পেশক রোড থেকে একটুখানি দূরত্ব, মানে মোটামুটি 3 কিলোমিটার মতন, এই রাস্তাটা কিন্তু
গাড়িগুলো যাচ্ছে লোক যেতে পারছে।
মানে প্রচণ্ড ডেঞ্জার। আমরা কতটুকু ক্যামেরায় ধরা পড়ছে জানি না, তবে রাস্তাটা কিন্তু ম্যাক্সিমাম ডেঞ্জার। আর অলরেডি সন্ধে হয়ে এসছে।
হ্যাঁ, নিয়ে নাও।
তো এই মাত্র জাস্ট আমরা হোমস্টেতে এসে পৌঁছালাম, লাক্সা homestay, যেটা আমাদের এই দাওয়াইপানিতে homestay ছিল। কিন্তু এখন বুঝতে পারছি এখন ঘড়িতে অলরেডি প্রায় 6:30 বাজে, মানে একদম সন্ধে হয়ে গেছে। তো আমাদের ইচ্ছা ছিল যে হোমস্টেটা আজকে পুরোটা তোমাদেরকে দেখাবো, কিন্তু কিছু করার নেই, আজকে আমরা দেখাতে পারছি না। হোমস্টেটার পুরো ভিডিও, ডিটেল ভিডিও আমরা মানে আমাদের নেক্সট ব্লগ যেটা, সেখানে আমরা অবশ্যই থাকবো।
আমার মা নমস্কার বলে, নমস্কার, আমাকে আর তোরা নিয়ে আসিস না।
আর
আর যেটা হলো বিষয়, এখন আমরা পৌঁছে গেছি এখানে। এসে পৌঁছানোর পর আমাদের আর লাঞ্চ আজকে আর এখানে হয়নি, আমরা একেবারে এখানে পৌঁছেছি স্ন্যাক্সের টাইমে। তো আমাদের এখানে স্ন্যাক্স দিয়ে গেছে। দেখো চলে এসেছে গরম গরম চা, আর এখানে আছে ভেজ মোমো। তো এটা হচ্ছে আমাদের ভেজ মোমো। মার আর বন্দনাদির খাওয়া হয়ে গেছে। এখানে আমাদের ইভান আছে, ঠান্ডা একদমই নেই, সবাই দেখো কোনো সোয়েটার পরে নেই। ঘরের ভেতরে মনে হচ্ছে 28-এ এসি, 28 না 29-এ এসি চলছে, ঘরের ভেতরে গরমই লাগছে ইনফ্যাক্ট। আর বাইরে বেরোলে একটু হালকা একটা ঠান্ডা আছে।
একদম টিপিক্যাল darjeeling য়ের মোমো, ভেজ মোমো।
বিছানাগুলো দেখে আমাদের মনে হয়েছিল যে একটু ছোট হলেও হতে পারে, তো ওনারা আমাদের জন্য ম্যাট্রেস নতুন আমাদের জন্য কিনে এনে রেখেছেন। আর ওনাদের ব্যবহার সত্যিই ভীষণ ভালো, ভীষণ ভালো। এখানকার যে ওনার রয়েছেন আর কি, সবাই ভীষণ ভালো। ঘুম করো, ঘুম পাইনি? এবার ঘুম করো, ঘুম করো।
তো দেখো এখন বাজে ঘড়িতে 9:30, আর এখানে কিন্তু একদম ডিনার রেডি, পুরোপুরি রেডি। তো আমরা একদম গরম গরম খাবো। আজকে সারাদিন আমাদের খাওয়া হয়নি, এত হেক্টিক একটা শিডিউল গেছে। তো যাই হোক, আমরা চলে এসেছি এখানকার এই যে ডাইনিংটা, একদম মনে হচ্ছে আমরা কোনো মানে নিজের বাড়িতেই আছি, ফ্ল্যাটে আছি, এবং সেখানে রান্না টান্না হচ্ছে। এটাই কিন্তু এখানে রান্না হচ্ছে, আর এখানেই একদম পাশে এই যে ডাইনিং, এখানে আমরা সবাই খেতে বসছি। খুব সুন্দর হোমলি অ্যাটমসফিয়ার, এবং মানে এখানকার প্রত্যেকটি যারা যারা এখানকার হোমস্টেতে হচ্ছে প্রত্যেকে অত্যন্ত ফ্রেন্ডলি এবং খুব ভালো লাগছে, মানে মনেই হচ্ছে না যে আমরা বাইরে কোথাও এসেছি। আর এখানে এই সব খাওয়া দাওয়া চলছে। আমাদের জন্য রাত্রে কী কী হয়েছে?
রাতে হয়েছে মসুরির ডাল,
মুসুরির ডাল,
আলু ভাজা, চিকেন কারি, এটা চিকেন কারি,
আলু ভাজা, চিকেন কারিটা দাও, চিকেন কারি এক মিনিট, চিকেন কারি, আর তার সঙ্গে গরম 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 ভাত।
ভাত।
এখানে সব সবজি অর্গানিক না? একদম একদম অর্গানিক।
हाँ, ऑर्गेनिक है सर, सब ऑर्गेनिक है। हमारा खेती का है सर, यहाँ नीचे हमारा खेती, हम लोग यही खाते हैं।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
यहाँ होम स्टे में नहीं यही लेता है, आलू खरीदता है और साग सब्जी नहीं खरीदते है सर।
বাহ বাহ বাহ, হ্যাঁ, বাহ বাহ। সো এখন ঘড়িতে বাজে 10:30 PM, অর্থাৎ রাত 10:30। আমাদের কিন্তু ডিনার ফিনার একদম কমপ্লিট। আর আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের হোটেলের ব্যালকনিতে, মানে আমাদের হোমস্টের ব্যালকনিতে, এবং সেখান থেকে এই হচ্ছে darjeeling শহর, পুরো মায়াবী, জাস্ট ফাটাফাটি। মানে এরকম দৃশ্য দেখতে দেখতেই বোধহয় গোটা রাতটা কাটিয়ে দেওয়া যায়। তো যাই হোক, আজকের মতন ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আর ডেফিনেটলি আমাদের dawaipani homestay র পুরো ভিউটা তোমাদের নেক্সট ব্লগে আমরা অবশ্যই তুলে ধরবো। আর এখানে আমরা কি করছি না করছি, কোথায় যাচ্ছি, এভরিথিং সব কিছু থাকবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। প্রচণ্ড টায়ার্ড, ঘুমোতে হবে। আর এই রকম জানালা থেকে ভিউ দেখতে দেখতে, লাইট অফ করে এইরকম darjeeling য়ের ভিউ দেখতে দেখতে আজকের মতন বিদায় নিচ্ছি। আজকের ব্লগটা শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট আরেকটা ইন্টারেস্টিং ব্লগে dawaipani থেকে। চলো টাটা, বাই বাই।